আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ফিরনি রেসিপি তৈরি করে দেখাবো। তো ঘরে কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে ফিরনি তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমার আম্মু চুলার মধ্যে দুধ গরম দিয়ে দিয়েছে এবং দুধের মধ্যে পরিমাণ মতো গুঁড়া দুধ দিয়ে দিল। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো গুঁড়া দুধ দিয়ে দিবেন, যে কে কতটা ঘনত্ব পছন্দ করেন সেই অনুযায়ী। আর গুঁড়া দুধটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার আম্মু গুঁড়া দুধটা দিয়ে দেওয়ার পর এখানে এলাচ দিয়ে দিল এবং তেজপাতা দিয়ে দিল। তো এগুলো দেওয়ার পরে এই দুধটাকে কিন্তু খুব ভালোভাবে ঘন করে জ্বালিয়ে নিতে হবে। এরপর এখানে চিনি গুঁড়া বা পোলাওয়ার চাল আমার আম্মু পানির মধ্যে ভিজিয়ে রাখলো কিছুক্ষণের জন্য। তো অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এটিকে কিন্তু 10 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখলে কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু ভিজাতে হবে না। তো তারপরে এখানে আমার আম্মু পেস্তা বাদাম ভিজিয়ে রাখলো। তো আপনারা যে বাদাম দিবেন সে বাদাম কিন্তু আপনারা ভিজিয়ে রাখতে পারেন। তো এখানে আমার আম্মু পেস্তা বাদামই ব্যবহার করছে। চাউলগুলোকে কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছে, পানিটা ফেলে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তো এই চাউলটা এখন আস্তে আস্তে করে এই দুধের মধ্যে দিতে হবে এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমার আম্মু ধাপে ধাপে চাউলটা দিয়ে দিল এবং নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। আর দুধটা কিন্তু অনেক ঘন করে নিতে হবে, তারপরে কিন্তু এগুলো করতে হবে। তো আমার আম্মু ফার্স্ট স্টেপে দুধটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছিল বা ঘন করে নিয়েছিল, তারপরে কিন্তু আমার আম্মু এই উপকরণগুলোকে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই দুধটা অনেকটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। তো স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিল এবং চিনি দিয়ে দিল। তো আপনারা যারা লবণ খান না তারা কিন্তু লবণটা স্কিপও করতে পারেন। তো আমার আম্মু স্বাদটা ঠিক রাখার জন্য বা ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে লবণ ব্যবহার করেছে। আর যে যেরকম চিনি খান ঠিক সেই অনুযায়ী কিন্তু আপনারা চিনির পরিমাণটা দিবেন। তো আমরা একটু কম খাই সেজন্য আমরা একটু কমই চিনি দিয়েছি। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু 5 থেকে 10 মিনিট এভাবে ফুটাতে হবে এগুলোকে, এবং আঁচটা কিন্তু একদমই লো হিটে রাখতে হবে এবং ফার্স্ট স্টেপ থেকে কিন্তু আঁচটা একদম লো হিটে রাখতে হবে। 5 থেকে 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন ঘনত্বটা ঠিক কীরকম। তো এই পর্যায়ে এসে এখানে পেস্তা বাদামগুলোকে দিয়ে দেওয়া হলো। তো আপনারা চাইলে কিন্তু পেস্তা বাদামের পরিবর্তে অন্য কোনো বাদামও ব্যবহার করতে পারেন। আর পেস্তা বাদামটা দেওয়ার পরে কিন্তু আমাদের ফিরনি রান্নাটা একদমই হয়ে গিয়েছে। দেখতেই তো পেলেন ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজেই কিন্তু আপনারা ঘরেই ফিরনি তৈরি করতে পারেন। এটি তৈরি করা যতটা সহজ খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ মজাদার। তো আশা করছি আপনারা এটি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর আজকের আমাদের এই সিম্পল রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আশা করছি এই সিম্পল রেসিপিটি আপনারাও তৈরি করে দেখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করে যাবেন, কারণ সামনে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে আমার এই সিম্পল রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।